তো রাজ্যে নতুন করে শুরু হচ্ছে মৌজা ম্যাপ তৈরির কাজ, যা কিন্তু ড্রোন ক্যামেরার মাধ্যমে সেই মৌজা ম্যাপটি তৈরি হবে, অর্থাৎ ডিজিটাল মৌজা ম্যাপ তৈরি হবে। তো কবে থেকে কাজ শুরু হচ্ছে এবং কতদিনে কাজটি শেষ হবে, তো সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, সম্পূর্ণভাবে বিদায় নিতে চলেছে ব্রিটিশ আমলের লোহার শিকল ব্যবহার করে মৌজা ম্যাপ তৈরি করার পদ্ধতি। তার জায়গায় ড্রোন ক্যামেরা ব্যবহার করে রাজ্যের নয়া মৌজা ম্যাপ তৈরির কাজ হবে পশ্চিমবঙ্গে। সেই লক্ষ্যেই এই মাস থেকে কলকাতা এবং সংলগ্ন জেলাগুলিতে ড্রোন উড়িয়ে উড়িয়ে সব এলাকার ছবি তোলার কাজ শুরু হবে। কাজটি হচ্ছে রাজ্য ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের অধীনে। ব্রিটিশ আমল থেকে গান্টার চেন ব্যবহার করে জমি জরিপের কাজ করা হতো। মূলত মৌজা ম্যাপ তৈরি করার জন্যই ব্যবহার করা হতো এই পদ্ধতি। অর্থাৎ ব্রিটিশ আমলে শিকলের মাধ্যমে যে মৌজা ম্যাপটি তৈরি হয়েছে সেটা কিন্তু আর থাকছে না, যেটা ড্রোন ক্যামেরার মাধ্যমে নতুন মৌজা ম্যাপটি তৈরি হবে। এই 66 ফুট দৈর্ঘ্যের লোহার শিকল ফেলেই 1890-তে Cs মৌজা ম্যাপ, 1953-এ RS মৌজা ম্যাপ এবং 1970 সালে LR মৌজা ম্যাপ তৈরি হয়েছে। প্রত্যেকবারে জমি জরিপের কাজ শেষ করে ম্যাপ তৈরির সময় লেগেছে অন্তত 30 বছর। শহরাঞ্চলে গত 20 বছর ধরে এই গান্টার চেনের জায়গায় জায়গায় ফিতে ব্যবহার করে জমি জরিপের কাজ শুরু হলেও এখনও গ্রাম অঞ্চলে এই পদ্ধতি অনেক ক্ষেত্রেই ব্যবহার হয়ে থাকে, যা ডিজিটাল মৌজা ম্যাপের মাধ্যমে ডিজিটাল আকারে জমির মাপঝোপ করতে হবে। অর্থাৎ শিকলের যে পদ্ধতি বা শিকল দিয়ে যে জমি মাপ করা হয় সেই পদ্ধতি আর কিন্তু থাকবে না। আবার সার্ভেয়ারদের প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রেও গান্টার চেন পদ্ধতিকে আদর্শ মেনে চলা হয়। গত কয়েক বছরে ডিজিটাল ম্যাপ তৈরির লক্ষ্যে রাজ্যের হাতে এসেছে 30টির মতো টোটাল স্টেশন, GPS রাবারের মতো অত্যাধুনিক প্রযুক্তি যন্ত্রপাতি। সিঙ্গুরে কৃষকদের জমি ফেরত দেওয়ার সময় জরিপের কাজ করা হয় এই সমস্ত আধুনিক প্রযুক্তি ব্যবহার করে। এই সমস্ত প্রযুক্তির পাশাপাশি পরবর্তীকালে ক্যাডাস্ট্রাল ম্যাপ তৈরির ক্ষেত্রে স্যাটেলাইট চিত্র ব্যবহারও শুরু হবে রাজ্যে। এবার ড্রোন প্রযুক্তি ব্যবহার করে তার থেকেও ভালো রেজুলেশনের ছবি হাতে পাবে রাজ্য। অর্থাৎ এবার যে মৌজা ম্যাপটা পাওয়া যাবে সেটা কিন্তু পরিষ্কারভাবে দেখা যাবে। এই কাজের জন্য মন্ত্রিসভা বেশ কিছু অনুমোদন দিয়েছে। এই কাজের সঙ্গে যুক্ত আরও কিছু ক্ষেত্রে ছাড়পত্র শীঘ্রই মিলতে চলেছে। ফলে দীর্ঘ 30 বছর পরে হতে চলা রাজ্যের নতুন মৌজা ম্যাপে থাকবে GPS mapping, Jio reference সহ প্রত্যেকটি প্লটের খুঁটিনাটি তথ্য, যা এইসব দেখা যাবে মোবাইল অ্যাপের মাধ্যমে। ফলে 1 ইঞ্চি জমির জন্য প্রতিবেশীর সঙ্গে অশান্তির সমাধান হবে এক ক্লিকে। অর্থাৎ মোবাইল অ্যাপের মাধ্যমে আপনার খুব সহজে আপনার যে জমির মাপ সেটা আপনি বের করতে পারবেন, বা আপনার জমি বা আপনার প্লটটা কোনখানে রয়েছে সেটাও আপনার সেই অ্যাপের মাধ্যমে খুব সহজে জানতে পারবেন। এমনকি শহরাঞ্চলে গজিয়ে ওঠা বহুতলের অনুমোদিত উচ্চতা এবং বাস্তবে তার উচ্চতা শেষমেশ কোথায় গিয়ে দাঁড়িয়েছে ড্রোন চিত্রের মাধ্যমে সহজে প্রকাশে আসবে তাও।
ফলে ইংরেজ আমলের শিকল প্রথা এবার পাকাপাকিভাবে বিদায় নিতে চলেছে, জানাচ্ছেন রাজ্যের পদস্থ কর্তারা। এক প্রশাসনিক কর্তা জানান, জানুয়ারি থেকেই ড্রোন উড়িয়ে ছবি তোলার কাজ শুরু হবে। ম্যাপের কাজ শেষ হতে সময় লাগবে 4 থেকে 5 বছর। 2025-এর এই জানুয়ারি মাস থেকেই এই ড্রোন ক্যামেরার মাধ্যমে ম্যাপিংয়ের যে কাজ, সেটা কিন্তু শুরু হচ্ছে। তো এই ছিল আজকের আপডেট। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।